এই রোজা একটি হলো আনুষ্ঠানিক রোজা, পান আহার থেকে বিরত থাকা হচ্ছে আনুষ্ঠানিক রোজা। আর যাবতীয় কামাচার এবং পাপাচার, যত পাপ কর্ম এবং যত কামের কর্ম, আকাঙ্ক্ষার কর্ম, এগুলো থেকে বিরত থাকার নাম হচ্ছে হাকিকি রোজা, হাকিকি সিয়াম। এখন মানুষ আনুষ্ঠানিক রোজা সে হরদম পালন করতেছে, কিন্তু এই আনুষ্ঠানিক রোজার ভেতরে যে মূল হাকিকত, যেখানে পৌঁছানোর তাগিদ দিয়েছে যে কোনো প্রকার কামাচার এবং পাপাচারের সাথে লিপ্ত হওয়া যাবে না, সম্পূর্ণ নিষেধ, সেইখানে মানুষ মোটেও যাইতে চায় না এবং ওইটাকে রোজা বইলা মানতেই চায় না। এবং মূল প্রাধান্য দেয় যে এই সারাদিন বড়া খাবার দাবার না খাওয়া, কোনো পানীয় পান না করা, সমস্ত কিছু থেকে বিরত থাকার নাম রোজা। সন্ধ্যার সময় আমরা যে আহার করি সেটাকে ইফতার বলি আমরা, এই রোজাটাকেই প্রাধান্য দেয়। এবং এই রোজাটা যদি কেউ অসুস্থতার কারণে অথবা অন্য কোনো কারণে পালন না করেন, তাহলে তার খবর আছে, সমাজের মানুষ তাকে লাঞ্ছিত করবে, বেজ্জতি করবে। কিন্তু দেখেন মূল যে সিয়াম, মূল যে সিয়াম সেটা কি? আত্মশুদ্ধির যে মূল সিয়ামটা, যেটা কামাচার এবং পাপাচার, পাপাচার এবং কামাচার থেকে বিরত থাকা, সেই রোজা যে করে না তারে কিন্তু কেউ কিছু কয় না। এখন মানুষ যদি রোজার দিনে ভাত খায় তারে ভিডিও করে খুব গালিগালাজ করে। রোজার দিনে দোকান পাশানে পর্দা টানা লাগবো কেন, অন্য লোক খাইলে রোজাদারে ডিস্টার্ব হয়, আবার এটার জন্য সরকারি আইন চায়। কিন্তু এই লোকগুলো কখনো বলে না যে একটা মার্কেটে, একটা রাস্তাঘাটে, একটা অফিস আদালতে সেইখানে ঘুষ খাওয়া এবং ব্যবসার নামে জুলুম করা, যে একশো টাকার জিনিস বেচবো একশো দশ টাকা রোজাদারে, সে একশো টাকার জিনিস বেচে তিনশো টাকা, চারশো টাকা, এই যে জুলুমটা করে, এই জুলুমটা করা হারাম। এই জুলুম করার কারণে তাকে শাস্তি পেতে হবে, তাকে সমাজে লাঞ্ছিত করবে, তা করে না। করে কি, যে ভাত খায় নাই, ভাত খাইছে রোজার দিনে তারে। আমি এর মানে এইটা বলতেছি না যে আপনি আনুষ্ঠানিকতা ছেড়ে দেন, আনুষ্ঠানিকতা মানেন, কিন্তু মূলটা যেটা সমাজ সুন্দর থাকবে, সুস্থ থাকবে, সমাজের মানুষ তার মৌলিক অধিকারগুলো পাবে। আজকে দেখেন দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি, মানুষ, গরিব মানুষের চলা মুশকিল হয়ে যাচ্ছে। এখন এগুলো কে করতেছে? এ আমারই ভাই, আমারই মুসলমান ভাইয়েরা করতেছে। কি তারা চিনি মজুত করতেছে, তারা তেল মজুত করতেছে, ডাল মজুত করতেছে, ছোলা মজুত করতেছে, খেজুর মজুত করতেছে। অথচ মজুতকারীর শাস্তি হলো কোরআনের সবচেয়ে বড়, সবচেয়ে বড় বিষয়। এখন মজুতকারী রোজাদার হয়ে বয়ে রয়েছে। যে মানুষ মজুত করতেছে সম্পদ, যে মানুষ খাদ্যদ্রব্য মজুত করে কৃত্রিম সংকট তৈরি করতেছে, এখন সে বলে রোজাদার। যারা খাদ্য মজুত করে, যারা কৃত্রিম সংকট ফেলায়, তাদেরকে তো সমাজের থেকে এক গৈরা করতে দেখি না।
একগুড়া করে না, সমাজ থেকে তাদেরকে বাইর করে না, তাদেরকে সমাজের মধ্যে সম্মানের জায়গায় রাখে। অথচ যেই ব্যক্তি এই পেটের ক্ষুধা সহ্য করতে পারে না, সে যদি খায়া ফেলায় তারে সমাজ তুচ্ছ তাচ্ছিল্য বলে। ঘুষখোরকে সমাজের মানুষ ঘৃণা করে না, ঘৃণা করে যে ভাত আর পানি খায়। বাবা, ভাত আর পানি খাওয়া হারাম না, ঘুষ খাওয়া হারাম। ভাত আর পানি খেলে রোজা ভাঙ্গে? কোনোদিনও না। এটা হলো মেজাজি রোজা, যেটা আনুষ্ঠানিক রোজা, আনুষ্ঠানিকতাটা করে নাই। কিন্তু রোজা ভাঙ্গে ঘুষ খাইলে, রোজা ভাঙ্গে সুদ খাইলে, রোজা ভাঙ্গে অহংকার করলে, রোজা ভাঙ্গে মজুত করলে, রোজা ভাঙ্গে যে ওজনে কম দেয় ওজনে কম দিলে, রোজা ভাঙ্গে মিথ্যা বললে, রোজা ভাঙ্গে, রোজা হালকা হয় যখন মানুষ অনুষ্ঠান পালন করে কিন্তু মানুষের মৌলিক অধিকার কাইরা নেয়। মানুষ বাংলাদেশে আমরা সবাই রোজা নামাজ করি, কিন্তু এখনও বাংলার জমিনে মানুষ ডাস্টবিনের খাবার উঠায় খায়। এত অভাব বাংলাদেশে কিন্তু নাই, স্বভাব খারাপ তার জন্য। তাহলে আমাদের এই রোজায় কী লাভ হচ্ছে, এই আপনার সলাতে কী লাভ হচ্ছে? কারণ সলাৎ ফরজ, আল্লাহর হুকুম, সলাৎ আল্লাহর হুকুম ফরজ, সিয়াম আল্লাহর হুকুম ফরজ, অবশ্যই করতে হবে। সলাৎ শব্দের অর্থ রসুলের সাথে সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টা, রবের সাথে সংযোগ এবং যোগাযোগ প্রচেষ্টা। সিয়াম শব্দের অর্থ আত্মসংযম, যারা আত্মসংযম করে তাদের সাথেই রসুলের সাথে সংযোগ এবং যোগাযোগ হয়, রবের সাথে সংযোগ এবং যোগাযোগ হয়। আর এই সলাৎ এবং সিয়াম পালন করলে এটার একটা ফিডব্যাক আছে, মানে এইটার পরিবর্তে সলাতেরও একটা ই আছে, কর্ম আছে, এবং আপনি যে সলাৎ কায়েম করছেন সেটার একটা রেজাল্ট আছে। এখন দেখেন, আমরা যারা সলাৎ করি, এবাদত এবাদত আমরা করলাম, নামাজ পড়লাম, আমার কর্মটা তো আমি কমপ্লিট করলাম, কিংবা আমার যে দায়িত্ব, আমার প্রতি যে আদেশ সেটা আমি পূরণ করলাম। কিন্তু সলাতের একটা ওয়াদা আছে সলাতির প্রতি। আল্লাহ বলছে কোরআনে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে এই সলাত যাবতীয় ফাহেসা থেকে, পাপ কর্ম থেকে তোমাকে বিরত রাখবেই। এই সিয়াম সকল প্রকার পাপ থেকে বিরত রাখবে। তা আমরা যারা আনুষ্ঠানিকতা করতেছি, আনুষ্ঠানিক সলাৎ করতেছি, দায়মি সলাৎ করতেছি, আমাদের যে দায়িত্বটা, আমাদের যে কর্মটা, আমাদের যে অনুশীলনটা, সেটা তো আমরা করতেছি, কিন্তু এর যে বিপরীতে একটা রেজাল্ট, ফিডব্যাক আসবে সলাতের থেকে, যে সলাৎ আমাকে পাপ থেকে সরায় দিবে, সেটা কিন্তু হচ্ছে না, সেটা হচ্ছে না। কারণ বাংলাদেশে অনেক মসজিদ, অনেক মাদ্রাসা, অনেক দরগা, এবং বাংলাদেশে সবচেয়ে বেশি মানুষ নামাজ পড়ে, কিন্তু মানুষ দিন যাচ্ছে দুর্নীতিগ্রস্ত হচ্ছে, মানুষ দিন যাচ্ছে মনুষ্যত্ব হারায় ফেলতেছে, মানুষ মনুষ্যত্বকে ধরে রাখতে পারতেছে না। তাহলে আল্লাহ যে বলল ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে এই সলাত যাবতীয় পাপ থেকে বিরত রাখবে। তাহলে আমি তো সলাৎ করলাম, মসজিদে যায় নামাজ পড়লাম, দরগায় যায় নামাজ পড়লাম, মাজারে যায় নামাজ পড়লাম, মাঠে যায় নামাজ পড়লাম, ইজতেমায় যায় নামাজ পড়লাম, কিন্তু নামাজের যে একটা ফিডব্যাক আছে, যেমন নামাজের যে একটা রেজাল্ট আছে, ফল আছে, কি নামাজ পাপ থেকে বিরত রাখবে, সে তো রাখতেছে না। এখনও আমাদের সমাজে আমরা চাপায় দাঁড়িয়ে রাখা, মাথায় টুপি পইরা নামাজ পইরা ভেজাল মাল বেশি, বাসি খাবার বেশি, খাবারের মধ্যে মরণের রং দেই, মাছের মধ্যে ফরমালিন, দুধের মধ্যে ফরমালিন, খাবারের মধ্যে বিষ মিলাই আমরা একটু লাভের জন্য। আমরা নিজেরাই নিজেদেরকে হত্যা করার জন্য খাবারে বিষ মিলাই থুই, ফলের মধ্যে বিষ মিলাই, আমরা ওজনে কম দেই, আমরা ঘুষ খাই, সুদ খাই, আমরা সমাজের মধ্যেও বিভিন্ন ফেসাদ সৃষ্টি করে দিতেছি। সত্য বলে না তো। তাহলে কোরআনকে মানে, কোরআন মানে মুখে মুখে, কোরআন আমরা মনে করি কোরআনের আরবি পড়লে সওয়াব, কোরআনের আরবি পড়লে সওয়াব আছে, কিন্তু কোরআনকে নিজের জীবনে কোরআন যা বলেছে, যে আদেশগুলো দিয়েছে, সে আদেশগুলো মানতে পারলে তখন যা হবে, কোরআন নিজের নফসের উপরে তাফসির করতে হবে, তখন যে আমরা রেজাল্ট পাবো। এজন্য আমরা নামাজ পড়ি, কিন্তু নামাজ আমাদের কর্ম আমরা করি, কিন্তু নামাজের যে রেজাল্ট সেটা কিন্তু আমাদের পাচ্ছে না। নামাজ আমাদেরকে পাপ থেকে বিরত রাখতেছে না। আপনি যা দেখেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব করে, কিন্তু দুর্নীতিগ্রস্ত, এমন কোনো জিনিস অপকর্ম নাই করতেছে না, সম্পদ জমা করতেছে। এখন তো এমন হয়েছে এলাকার সবচেয়ে বড় সম্পদ জমাকারী, মানে সয় সম্পদ জমা করছে, যে জায়গা জমি জমা করছে, সে হয় মসজিদের সভাপতি, সে হয় মসজিদের সেক্রেটারি। অথচ কোরআন বলছে সম্পদ জমাকারীর জানাজায় যাইবা না। সম্পদ জমাকারীকে আল্লাহ রসুল বলছে হাদিসে যে সম্পদ জমাকারীর জানাজায় যাইবা না, সম্পদ জমাকারীকে সালাম দিবা না, সম্পদ জমাকারী জাহান্নামী, তাকে হুতামা জাহান্নামে ফালাই দেওয়া হবে। যে এতিমের হক মাইরা খাইছে তার সে দিন থেকেই বাদ। অথচ এতিমের হক মাইরা যে খাইছে, আত্মীয় স্বজনের হক যে মাইরা খাইছে, এবং যে সম্পদ জমায় পাহাড় করে ফেলাইছে, হ্যারে আমরা বানায় দিছি কি মসজিদের সভাপতি। এবং সবচেয়ে বড় আশ্চর্যের বিষয় হলো এই সম্পদ জমাকারী আবার নিজে একটা মসজিদ বানায়, সম্পদ জমাকারী মসজিদ বানায়, এ মনে করে মসজিদে হেরে পার করে দিব, কখনোই না। যদি কেউ আত্মীয় স্বজনের অথবা কাহারও হক মাইরা থাকে বিন্দু পরিমাণ, যে পর্যন্ত ওই হক ফেরত না দিবে জীবন ও জান্নাতে যাবে না। তাহলে সিয়াম, সিয়াম কি, সিয়াম কাকে বলে? আমরা সিয়াম সম্পর্কে আমাদের একটু ধারণার প্রয়োজন। সপ্ত ইন্দ্রিয় দ্বার দিয়া যাহা কিছু মস্তিষ্কের দিকে আসে তাহার প্রত্যেকটি বিষয় এক এক করিয়া হিসাব মতো বর্জন করিবার পদ্ধতির নাম সিয়াম। আমাদের সপ্ত ইন্দ্রিয় দ্বার দ্বারা, সপ্ত ইন্দ্রিয় কি? এই চোখ, কান, নাক, মুখ, এক দুই, মানে মুখ, নাক, নাকের দুই ছিদ্র, মুখ, এই হলো তিন, দুই চোখ, তিন চার পাঁচ, দুই কান, ছয় সাত, এই মুখ, নাক, চোখ, কান, ইহা ধারা বাহির থেকে এই সপ্ত ইন্দ্রিয় দ্বারপথ, মানে এই রাস্তাটা দিয়া বাইরের থেকে যে বিষয়গুলো আমাদের মনে এবং মস্তিষ্কে স্মৃতিতে জমা হয় সেগুলোকে এক এক করিয়া হিসাব মতো বর্জন করা, প্রত্যাখ্যান করা, ডিলিট করা, বের করে দেওয়ার পদ্ধতির নাম হইল সিয়াম। এই সিয়াম যদি পালন করতে পারেন তাহলে আমরা সব দিকে মানুষ হইতে পারবো। এখন আমাদের দেশে আলেম উলামা কমতি নাই, আমাদের দেশে নেতার কোনো কমতি নাই, আমাদের দেশে সভাপতি সেক্রেটারির কোনো কমতি নাই, আমাদের দেশে শিক্ষিতের কোনো কমতি নাই, আমাদের দেশে জ্ঞানী গুণীর ভাষণ দেনওয়ালারও কমতি নাই। আমাদের দেশে একটা জিনিসের কমতি আছে, সেটা হলো আমাদের দেশে সোনার মানুষ নাই। আমাদের দেশে মনুষ্যত্ব জাগ্রত মানুষগুলো সংখ্যা খুবই কম। মানুষ সোনার মানুষ আছে কিন্তু সংখ্যা খুবই কম। এই সোনার মানুষগুলোর জন্যই বোধহয় এই দেশটা যাই হোক একটু উন্নত হচ্ছে, কিংবা এই দেশে এখনও সত্য বলা যায়, এই দেশে সত্য এখনও জীবিত আছে, যদিও সত্য আইসিইউতে আছে। সত্য এখন রাস্তাঘাটে নাই, সত্য আইসিইউতে আছে। কেন? এটা এমন এক দেশ যেই দেশে বই বিক্রি হয় ফুটপাতে ঠোঙ্গা বিছায়া, আর জুতা বিক্রি হয় এসিওয়ালা কাঁচের গ্লাসের ভিতরে ভরা আলমারির মধ্যে। এসি ফিট করা দোকানে জুতা বিক্রি হয় আর ফুটপাতে বই বিক্রি হয় ঠোঙ্গা বিছায়া ফুটপাতে ফালায়া। তো কাজেই আমাদেরকে পরিবর্তন হইতে হবে। আমরা ভালো ভালো বাণী সব জায়গায় পড়ি, লেখি, দেখি, কিন্তু ওগুলো আমাদের জীবন আমরা কার্যকর করি না।